বৃষ্টির পানির মতো জমিতে সেচ ব্যবস্থা আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশেও চালু হচ্ছে এমন প্রযুক্তির ব্যবহার। আর এই প্রযুক্তিকে বলা হয় সেন্টার পিভট ইরিগেশন সিস্টেম, যার মূল কেন্দ্রবিন্দুতে থেকে পানি উত্তোলন হয়ে পাইপের মাধ্যমে জমিতে সেচ হতে থাকে। এই মেশিনটি জমির চতুর্দিক ঘুরে ঘুরে বৃষ্টির মতো পানি ছিটাবে, তবে একজন অপারেটর এটাকে নিয়ন্ত্রণ করবে।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
মেশিনের চাকাগুলো মোটরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঘুরবে। পানির পাশাপাশি সার ও কীটনাশক প্রয়োগ করাও সম্ভব। কৃষি উন্নয়ন কর্পোরেশন ও অস্ট্রিয়ার কারিগরি সহযোগিতায় নাটোরের লালপুরে বেঙ্গল সুগার মিলে চালু হলো অত্যাধুনিক এই সেচ প্রকল্প। ১২ জানুয়ারি পরীক্ষামূলকভাবে চালু করা হয়।
পরীক্ষামূলকভাবে পিভট ইরিগেশন সিস্টেমটি চালু করেছেন। যদি এই সিস্টেমটি আমরা চালু করতে পারি তাহলে এখানে পানির অপচয় কমে যাবে, কৃষকের ফসলের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পানি দেওয়া হবে। ফলে পানির সাশ্রয়ী একটি পদ্ধতি, পানির অপচয় কমে গেলে কৃষকের সেচ খরচ কমে যাবে, কৃষক আর্থিকভাবে লাভবান হবে।
প্রায় ৪ কোটি টাকা ব্যয়ে পাইলট আকারে দুই প্রকল্পটি চালু হয়েছে। আধুনিক ব্যবস্থায় দেশের কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
এই পিভট ইরিগেশন চালু হলে অল্প সময়ে অধিক ফলন, অধিক জমিতে সেচ দেওয়া যাবে। এই সকল খামারগুলোতে এই পদ্ধতিতে সেচের আওতায় আসলে জমিতে কোনো জলাবদ্ধ থাকবে না, পানির অপচয় হবে না, কম সময়ে বেশি জমিতে সেচ দেওয়া যাবে এবং আখের ফলন যেখানে 13 থেকে 14 টন আসতো সেখানে একর প্রতি এখন 25 থেকে 30 টন ফলন পাওয়া যাবে।
পূর্বে আমাদের এখানে আধুনিক সেচ ব্যবস্থা ছিল না। এই আধুনিক সেচ ব্যবস্থার ফলে আখের উৎপাদনটা বাড়বে। এর পাশাপাশি যে সাথী ফসল আছে, পেঁয়াজ, রসুন, গমের আবাদ আমরা করে থাকি সাথী ফসল হিসাবে, এগুলোরও অধিক ফলন আসবে। এই সেচ ব্যবস্থাটা চালু হলে এদেশের কৃষিতে একটি বৈপ্লবিক পরিবর্তন আসবে বলে আমি আশা করি।
ভবিষ্যতে সাধারণ কৃষকরা যাতে এই সুবিধার আওতায় আসে সে বিষয়েও কাজ করছে কৃষি উন্নয়ন corporation.
Centre pivot irrigation system একটি পানি সাশ্রয়ী প্রযুক্তি। এখানে 40 হেক্টর জমিতে একদিনে সেচ প্রদান করা সম্ভব হবে। এই প্রযুক্তিতে বৃষ্টির মতো উপর থেকে পানি পড়ে সেচ প্রদান করা হয়। শেরপা পাওয়ার ইঞ্জিনিয়ারিং এবং অস্ট্রিয়ার বায়ার গ্রুপের সহযোগিতায় এই প্রকল্পটি স্থাপন করা হয়েছে। এটি পাইলট আকারে স্থাপন করা হয়েছে। ভবিষ্যতে ছোট মাত্রায় কৃষকের মাঠে এটি স্থাপন করার পরিকল্পনা বিএডিসি সেচ বিভাগে রয়েছে।
এই প্রযুক্তিতে পানির অপচয় যেমন কম হয়, তেমনি জলাবদ্ধতার আশঙ্কাও নেই। শুষ্ক মৌসুমে কৃষকের জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করবে এই আধুনিক প্রযুক্তি, এমনটাই বলছেন সংশ্লিষ্ট মহল। Desk report, Samakal.